ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে বার্ধক্য থাকা সত্ত্বেও দুজন সন্তান দান করেছেন, একজন ইসমাইল আর একজন ইসহাক। তাহলে ইসমাইল নবীর 13 বছর পর যে সন্তানটা হয়েছে তার নাম ইসহাক। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার একজন সন্তান হয়েছে, নাম হলো ইয়াকুব। ইয়াকুব নবীর জন্ম দাদা ইব্রাহিম দুনিয়াতে থাকতে, মনে রাখবেন, ইব্রাহিম নবীর ছেলে ইসহাক, ইসহাক নবীর ছেলে ইয়াকুব। তো সম্পর্কে ইব্রাহিম নবী ইয়াকুব নবীর দাদা। এই দাদা ইব্রাহিম নবী দুনিয়াতে থাকতে ইয়াকুব নবীর জন্ম। ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে হিজরত করে তুরস্কের দক্ষিণাঞ্চল হাররানে চলে যায়। সেখানে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছু পুত্র সন্তান দান করেছেন। 12 জন পুত্র সন্তান হয় ইয়াকুব নবীর। 12 জনের মধ্যে একজন পুত্র সন্তানের নাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদম এদিক সেদিক তাকাবেন না, নাহলে কিচ্ছু বুঝবেন না, পুরা মন দিয়ে শুনতে হবে। তাহলে ইব্রাহিম নবীর দ্বিতীয় সন্তান ইসহাক, ইসহাক নবীর সন্তান ইয়াকুব, ইয়াকুব নবীর সন্তান ইউসুফ। আপনারা জেনে থাকার কথা, লম্বা একটা সুন্দর হিস্টোরি ঘটনার মাধ্যমে ইউসুফ নবী তার ভাইদের দ্বারা নির্যাতনের শিকার হয়ে কূপের মধ্যে তিনি নিক্ষিপ্ত হলেন। সেখান থেকে পথচারীরা তাকে পেয়ে বিক্রি করে দিল মিশরের আজিজের কাছে, মন্ত্রীর কাছে। মিশরের মন্ত্রী তাকে নিয়ে গেলেন মিশর। তাহলে ইউসুফ নবী একটা ঘটনার মাধ্যমে চলে গেলেন মিশর। মিশর যাওয়ার পর আরো সুন্দর এক ঘটনার মাধ্যমে চলে গেলেন জেলখানায়। জেলখানায় 7 বছর বা 12 বছর থাকার পর তিনি বের হলেন। বের হওয়ার পর আরো সুন্দর ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ইউসুফ নবীকে অধিষ্ঠিত করে দিলেন। আশেপাশের এলাকাগুলোতেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সেই সূত্রে ইউসুফ নবীর অন্যান্য ভাই যারা, তারা খাদ্য সংগ্রহ করার জন্য মিশরে আসে। এখানেও লম্বা একটা ঘটনার মাধ্যমে ভাইদের সাথে ইউসুফ নবীর পরিচয় হয়। ইউসুফ নবী পরবর্তীতে তার বাবা ইয়াকুব নবীকে মিশরে নিয়ে আসেন। তাহলে ইয়াকুব নবী কোথায় চলে আসলো? মিশর।
ইউসুফ নবী আর তার ভাইয়েরা মিশরে ছিলেন প্রায় 150 বছর। কয় বছর? 150। 150 বছর থাকার পর ইউসুফ নবী বিদায় নিলেন। এখানে একটা বিষয় মনে রাখা, আমার সাথে সবাই বলেন, ইয়াকুব নবীর, বলেন আরেকটি নাম ইসরাইল। বলেন ইসরাইলের সন্তান, এটার আরবি বনি ইসরাইল তথা ইসরাইলের সন্তান, অর্থাৎ ইয়াকুব নবীর সন্তান। তাহলে বনি ইসরাইল কারা? ইয়াকুব নবীর সন্তান, মানে বনি ইসরাইল, ইসরাইলের সন্তান। আর ইসরাইল জানি কোন নবীর নাম? ইয়াকুব নবীর নাম। তাহলে ইয়াকুব নবীর সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল। আমরা হিস্ট্রিতে ঢুকে গেলাম, খুব মন দেন। 150 বছর ইউসুফ নবী এবং তার ভাইয়েরা মিশর থাকার পর এরপরে ইউসুফ নবী বিদায় নিলেন। বনি ইসরাইল যারা, আচ্ছা বনি ইসরাইল জানি কারা, কোন নবীর সন্তান? ইয়াকুব নবীর সন্তান, মানে ইসরাইলের সন্তান মানে ইয়াকুব নবীর সন্তান। আরো যদি মনে রাখতে চান আরেকটা সুন্দর কথা, সেটা হলো ইসরাইলের একটা সুন্দর অনুবাদ আছে। ইসরা অর্থ বান্দা, ইল অর্থ আল্লাহ, ইসরাইল মানে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, অত কিছু মনে রাখতে গিয়ে আবার আসল ঘটনা হারাই ফেললেন না। তো বনি ইসরাইল মানে ইসরাইলের সন্তান, খালি এতটুকু মনে রাখেন। ইউসুফ নবী বিদায় নেওয়ার পর বনি ইসরাইল যারা, তাদের মাঝে কিছু আক্রমণ শুরু হলো। মূর্তি পূজারী যারা, তাদের পক্ষ থেকে বনি ইসরাইলের উপর হামলা চালানো শুরু হলো। হামলা চলল লাগাতার 300 বছর। কয় বছর? 300। এই 300 বছর তারা হামলার শিকার হয়ে এক পর্যায়ে তাদের মাঝে লুটতরাজ, ডাকাতি, হিংসা, বিদ্বেষ, অহংকার, এই স্বভাবগুলা বনি ইসরাইলের মাঝেও চলে আসে। তারাও আস্তে আস্তে আল্লাহর একত্ববাদের পরিবর্তে তারা পৌত্তলিকতায় ধাবিত হতে লাগলো। তাদের মধ্যেও আল্লাহ ছাড়া অন্য যত অপরাধ আছে সব তাদের মাঝেও শুরু হয়ে গেল। নাউজুবিল্লাহ। কাদের মাঝে? বনি ইসরাইল। বনি ইসরাইল মানে বর্তমানে যে রূপটা আমরা ইহুদিদের দেখি, এই রূপটা তাদের মাঝে চলে আসছে। এইভাবে চলতে চলতে খ্রিস্টপূর্ব 1250-এ আল্লাহ তাআলা বনি ইসরাইলের মাঝে মহামর্যাদাপূর্ণ একজন নবীকে পাঠাইলেন, তার নাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসা নবীকে আল্লাহ শত্রুর ঘরে লালন পালন করলেন, শত্রুর নাম হলো ফেরাউন। মুসা নবী একটা ঘটনা ঘটাইলেন, একজনকে ঘুষি মারছে, মরে গেছে। তিনি মিশর থেকে চলে গেলেন মাদিয়ানে। সেখানে গিয়ে একটা ঘটনা ঘটছে। ঘটনার পরে শুআইব নবীর সাথে তার দেখা। পরবর্তীতে শুআইব নবীর কন্যাকে বিয়ে করেছেন। 8 বছর বা 10 বছর তিনি থাকলেন শুআইব নবীর কাছে। 10 বছর পর গর্ভবতী স্ত্রীকে নিয়ে তিনি আবার মিশর রওনা করলেন। পথিমধ্যে আল্লাহ তাআলা অসাধারণ একটি ঘটনা ঘটিয়ে মুসা নবীকে আল্লাহ নবুয়ত দান করলেন। নবী হয়ে চলে আসলেন মিশর। ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার আগে আল্লাহকে বললেন, আল্লাহ আখাফু আইয়াকতুলুন, আমার ভয় হয় ফেরাউন তার বাহিনী আমাকে হত্যা করবে, কারণ আমিও তো একজনকে ঘুষি মাইরা এখান থেকে গেছিলাম। সাথে সাথে বললেন, আল্লাহ আমার মুখে জবানে একটু জড়তা আছে, আমার ভাই হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা, তার মুখের ভাষা বড় চমৎকার, আমার চেয়ে সুন্দর কথা বলতে পারে, হারুনকে আমার সহযোগী বানায়া দেন। আল্লাহ হারুনকেও নবুয়ত দান করে দিলেন। দুই ভাইকে বললেন, ইযহাবা ইলা ফিরআউন, দুইজনে ফেরাউনের কাছে যান। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম ভাষায় দাওয়াত দেন। ফেরাউনকে দাওয়াত দিল, ফেরাউন গ্রহণ করল না। ফেরাউনের সামনে মোজেজা দেখানোর পর ফেরাউন কয়, এগুলা তো জাদু। জাদুর ঘটনাকে কেন্দ্র করে এরকম বিশাল মাঠের মধ্যে একটা জাদুর প্রতিযোগিতা হলো। মুসা নবীরটা তো জাদু না, এটা মোজেজা। 36,000 জাদুকর, কেউ লেখছে 12,000, কেউ লেখছে 36। 36,000 জাদুকরের হাতে এক হাতে লাঠি আর এক হাতে রশি। লাঠি আর রশি তারা বানাবে সাপ। 36 দুগুণে হয় 72,000। এই 72,000 সাপ মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। মুসা নবীর ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল। আল্লাহ বললেন, লা তাখাফ, আপনি ভয় পাবেন না, ইন্নাকা আনতাল আ'লা, আপনি বিজয়ী হবেন। আলকিফ আলকিব মা ফি ইয়াদিক, আপনার হাতে যেটা আছে এটা ছাড়েন আপনি, আপনার লাঠিটা আপনি ছাড়েন। তালকাফ মা সানাউ, ছাড়ার সাথে সাথে দেখেন বিশাল বড় এক সাপ মুসা নবীর ওই লাঠি হয়ে হা কইরা আছে। আসো সবাই আসো, যেগুলা মাঠে দৌড়াইতেছো আসো, সব আইসা ঢুকছে। তালকাফ, বাস সব পেটে ঢুকে রয়েছে। এখন সবগুলা সাপ কোথায়? এক সাপের পেটে। আল্লাহ বললেন আবার ওটাতে হাত দেন, হাত দিছে, আবার লাঠি হয়ে গেছে। হাজার হাজার জাদুঘর সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়ে ঈমান আনছে। ফেরাউনের লস হয়ে গেল।
এইভাবে করতে করতে প্রায় 6 লাখের বেশি মানুষ মুসলমান হয়ে গেছে। ফেরাউন প্ল্যান করলো, মুসাকে এইভাবে আর থাকতে দেওয়া যায় না, কি করব? সমূলে মুসা আর মুসা বাহিনীকে হত্যা করব। আল্লাহ তাআলা জানায়া দিলেন, আসরি বিইবাদি, মুসা আপনি আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলা বের হয়ে যান। ইন্নাকুম মুত্তাবাউন, আপনাদেরকে পিছন থেকে ধাওয়া করা হবে। মুসা নবী বিশাল জনগোষ্ঠী নিয়ে রওনা করলেন। রাতে যাইতে যাইতে সমুদ্রের কাছে গেলেন, আরব সাগরের পাশে গিয়ে দাঁড়ালেন। ইতিমধ্যে ফেরাউন বাহিনী টের পেয়ে পিছন থেকে তারাও রওনা করল। রওনা করতে করতে দুই দল এমন পর্যায়ে পৌঁছলো, এক দল আরেক দলকে দেখে। কি বিষয়টা কেমন? ওই যে দেখা যায় বলি না আমরা, ওই যে দেখা যায় এরকম বলি না, এরকম দেখতেছে। মানে মুসা নবীর বাহিনী ফেরাউন বাহিনীকে দেখতেছে। সামনে আরব সাগর, পিছনে শত্রু, মাঝখানে মুসলমানরা, সামনেও বিপদ পিছনেও বিপদ। মুসা নবীর বাহিনী বললেন, ফালাম্মা তারাআল জামআন, দুই দল যখন দুই দলকে দেখতে লাগলো, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, মুসা নবীর অনুসারীরা বললেন, মুসা আমরা ধরা খেয়ে গেলাম। মুসা নবী বললেন, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে রাস্তা দেখাবেন। আল্লাহ তাআলা বললেন, আওহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহর, আমি মুসার প্রতি ওহী পাঠাইলাম, আপনি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন। মুসা নবী সমুদ্রে আঘাত করলেন, 12টা শুকনা রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন। বনি ইসরাইলের 12টা গোত্র শুকনা রাস্তার উপর উঠে রাস্তা পাড়ি দিতে লাগলেন। ইতিমধ্যে ফেরাউন বাহিনী রাস্তার কাছে চলে আসছে। তাফসীরের কিতাবে, তারিখের কিতাবে আসছে, ফেরাউন বাহিনী এসে দেখে সামনে একজন স্বাগত জানাইতেছে, আসেন আসেন তাড়াতাড়ি, আর পিছনে একজন বলতেছে, হ্যাঁ হ্যাঁ, কেউ যেন বাকি না থাকে। একজন সামনে একজন পিছনে। তাফসীর এবং তারিখের কিতাব মিলাইলে বোঝা যায় এই দুইজন ছিল আল্লাহর ফেরেশতা। ফেরাউন শুকনা রাস্তার কাছে গিয়ে উদ্ধত আচরণ করল। ফেরাউন তার বাহিনীকে বলতেছে, কি বুঝলা, এতদিন মাটির উপর আমার ক্ষমতা চলেছে, জমিনের উপর আমি রব ছিলাম, এখন দেখো নদীর উপরও আমি রব, নদীর উপরেও আমাকে স্বাগত জানানোর জন্য রাস্তা, শুধু স্বাগত, দেখো একজন স্বাগত জানাইতেছে, জি জি আসেন, সবাই রাস্তার উপরে উঠছে। তারা রাস্তার উপরে উঠতেছে। ইতিমধ্যে মুসা নবীর বাহিনীকে আল্লাহ রাস্তা পার করে ওপারে নিয়ে গেলেন।
পিছনে একজন আছে, উনি বলতেছে যান যান, একজনও যেন বাকি না থাকেন, সব গিয়ে ওঠেন, রাস্তায় ওঠেন। উঠছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। এক পারা 7 নম্বর পৃষ্ঠা শুরুতে আছে। স্মরণ করুন ওই সময়কে যখন আমি সমুদ্রকে ভাগ করে 12টা রাস্তা তৈরি করে বনি ইসরাইল তোমাদেরকে আমি মুক্ত করে ওপারে নিয়ে গেলাম, আর তোমাদেরকে বললাম পিছনে ফিরে তাকাও। তোমরা পিছনে ফিরে তাকিয়ে দেখতেছিলা আমি কিভাবে ফেরাউন বাহিনীকে ডুবায়া মারি। বিষয়টা তোমরা তাকায়া তাকায়া দেখতেছিলে। সমুদ্রের মাঝে রাস্তার উপরে যাইতে যাইতে আল্লাহ তাআলা এবার রাস্তাকে হুকুম করলেন আবার পানি হয়ে যাও। রাস্তা পানি হয়ে গেল, ফেরাউন বাহিনী ডুবে মারা গেল। মিশর থেকে মুসা নবী আর তার বাহিনী তথা বনি ইসরাইল চলে গেল ওপারে। ওই পারে যাওয়ার পর যে এলাকায় উঠল, এলাকাটার নাম সিনাই উপত্যকা। বলেন কি নাম? সিনাই। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা, এই সিনিন সিনাই, সুবহানাল্লাহ। এই সিনাই। সেখানে গেলেন। সেখানে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে বললেন, এই শোনো, একটা কাজ করি চলো। কি কাজ? আমাদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস বেশি দূরে না, একদম কাছেই বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসটা মূর্তি পূজারীদের দখলে, চলো জিহাদের মাধ্যমে আল্লাহর ঘরটা তাদের কাছ থেকে আমরা উদ্ধার করি। বনি ইসরাইল রাজি হয়েছে।